আগামী দশই জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে হতে যাওয়া বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের টিকিটের দাম ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এই ম্যাচের টিকিট পাওয়া যাবে দশটি ক্যাটেগরিতে। সাধারণ গ্যালারির টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো টাকা, আর সবচেয়ে দামি কর্পোরেট বক্সের টিকিট মূল্য পাঁচ হাজার টাকা। আগামী শনিবার থেকে টিকিট পাওয়া যাবে অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ে। বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের টিকিটের মূল্য তালিকা। সাধারণ গ্যালারি চারশো টাকা, ক্লাব হাউস দুই দুই হাজার টাকা, ক্লাব হাউস এক দুই হাজার পাঁচশো টাকা, স্কাই ভিউ তিন হাজার টাকা, ভিআইপি তিন দুই হাজার পাঁচশো টাকা, ভিআইপি দুই দুই হাজার পাঁচশো টাকা, ভিআইপি এক চার হাজার টাকা, কর্পোরেট বক্স পাঁচ হাজার টাকা, হসপিটালিটি বক্স পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সিঙ্গাপুর ম্যাচের আগে আগামী চারই জুন প্রীতি ম্যাচে ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এই ম্যাচের সাধারণ গ্যালারির টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে দুইশো টাকা। দুইটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে।